আসসালামু আলাইকুম, লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির জমজম লনের একদমই নতুন এবং আপডেট ডিজাইন। এত সুন্দর একটা ড্রেস কিভাবে হয় বলেন, এত সুন্দর এটার কালার, এটার ডিজাইন এক কথায় অসাধারণ। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, দেখেন একদম 3D floral ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এটা থাকবে আমাদের চমৎকার সুন্দর ড্রেসের ব্যাক সাইডটা, অনেক বেশি সুন্দর। এত সুন্দর একটা ড্রেস যারা মিস করবেন তারা মিস করে যাবেন। থাকছে হচ্ছে স্লিভের কাপড়টা নিচে আলাদা করে দেওয়া থাকবে, একদমই পিওর কটনের মধ্যে থাকছে ফুল ড্রেসটা। কালার ডিজাইনটা নিয়ে আলাদা করে বলার কিছুই নাই, তো যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ একটা দোপাট্টা পাচ্ছেন ব্ল্যাকের কন্ট্রাস্টের মধ্যে, তাও আবার ডিজিটাল প্রিন্ট করা অল ওভার ড্রেসটা। আর দোপাট্টাটা কিন্তু বিশাল বড় সাইজের, এটার কন্ট্রাস্টটা এক কথায় অসাধারণ। আর এটার ডিজাইনটা নিয়ে তো আলাদা করে কিছুই বলবো না। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম লনের ড্রেস আপনারা একদমই ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম এবং আপডেট ডিজাইনের মধ্যে কিন্তু আজকের জমজমের ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো প্রাইস থাকছে মাত্র 1050 টাকায়। এত রিজনেবল প্রাইসে এত বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাচ্ছেন। তো যার পছন্দ দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।